আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Uplift Bangladesh, আর সাথে রয়েছি আমি রুবেল। অবিশ্বাস্য গতিতে এবার এগিয়ে চলছে বসুন্ধরা স্পোর্টস কমপ্লেক্সের নির্মাণ কাজ। আর তাই তো আজ চলে এলাম বসুন্ধরা আবাসিক এরিয়ার এন ব্লকে, যেখানে নির্মাণ হচ্ছে ব্যক্তি মালিকানায় দক্ষিণ এশিয়ার মধ্যে অন্যতম বৃহৎ মাল্টি স্পোর্টস কমপ্লেক্স। সবার আগ্রহের এই প্রকল্পের নতুন নতুন সংযোজনগুলোর দৃশ্যমান অগ্রগতি নিয়ে সাজিয়েছি আমাদের আজকের আয়োজন। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে।
Ray White, fastest growing real estate company in Bangladesh. We unlock the value of your land, maximizing return of investment, raising standards for luxurious living, shaping the country's first smart city. Chal Shiri, Ray White, creating path to excellence.
আমরা গত ফেব্রুয়ারি মাসের পর আজ এসে দেখতে পাচ্ছি অনেক কাজই এগিয়েছে, যুক্ত হয়েছে আরও বেশ কিছু নতুন নতুন প্রকল্প, ফুটে উঠতে শুরু করেছে এর নান্দনিক সৌন্দর্য। সেই সাথে ফুটবল মাঠ, ক্রিকেট মাঠে আন্তর্জাতিক মানের ফ্লাডলাইট সংযোজনের পর ফ্লাডলাইট যুক্ত করা হয়েছিল নতুন ফুটবল প্র্যাকটিস মাঠেও। আর এবার এসে দেখতে পাচ্ছি একটি জায়ান্ট স্ক্রিন বসানো হয়েছে এদিকটায়। স্পোর্টস কমপ্লেক্সের সামনের এদিকটায় অনেকগুলো প্রকল্প সংযোজন করা হয়েছে নতুন করে। এটিকে বলা হচ্ছে স্পোর্টস সিটি। এই স্পোর্টস সিটির আয়তন প্রায় ৬০ বিঘা, যেখানে এবার এসে দেখতে পাচ্ছি দৃশ্যমান হতে শুরু করেছে নয়নাভিরাম গ্যালারি সহ ৫টি futsal ground, football practice ground, দুবাইয়ের আদলে তৈরি হচ্ছে ৬টি আলাদা আলাদা পিচ সহ ইনডোর ক্রিকেট গ্রাউন্ড, ২৪টি আন্তর্জাতিক মানের ব্যাডমিন্টন কোর্ট। দেশের ইতিহাসে প্রথমবারের মতো একসাথে ১৬টি প্যাডেল টেনিস কোর্ট থাকবে এখানে। সেই সাথে থাকবে coffee lounge, parking area, changing facility and bath house সহ আরও অনেক কিছুই। এর আগেরবার যখন এখানে এসেছিলাম তখন শুধুমাত্র এখানে ফুটবল প্র্যাকটিস মাঠে এবং নতুন সংযোজনগুলোর নির্মাণ কাজ শুরু হয়েছিল, কিন্তু এবার সে দেখতে পাচ্ছি অনেক কিছুই যুক্ত হওয়ার পাশাপাশি বেশ অনেকটাই দৃশ্যমান হয়েছে কাজগুলো। দেশের বৃহৎ শিল্পগোষ্ঠী বসুন্ধরা গ্রুপের উদ্যোগে স্পোর্টস সিটি এবং স্পোর্টস কমপ্লেক্স দুটি ৩০০ বিঘা জমির উপর নির্মিত হচ্ছে। বলা হচ্ছে এটি হতে যাচ্ছে দক্ষিণ এশিয়ার মধ্যে অন্যতম বড় মাল্টি স্পোর্টস অ্যারেনা। অবিশ্বাস্য গতি নিয়ে এই মাল্টি স্পোর্টস অ্যারেনার নির্মাণ কাজটি এগিয়ে চলছে বর্তমানে। শুরু হয়েছে এর দ্বিতীয় ক্রিকেট স্টেডিয়ামের গ্যালারি নির্মাণের কাজটিও।
এই কমপ্লেক্সেই নির্মিত হয়েছে ইউরোপীয় ফুটবল মাঠের ধাঁচে একটি ফুটবল স্টেডিয়াম। এছাড়া ক্রিকেট ও হকি স্টেডিয়াম থেকে শুরু করে প্রায় সব ধরনের প্রচলিত খেলাধুলার সুব্যবস্থা করা হচ্ছে এই একটি জায়গাতেই। এই মাল্টি স্পোর্টস অ্যারেনার নির্মাণ কাজটি শুরু হয়েছিল সেই 2019 সালের দিকে। এরপর করোনা এবং নানা কারণে গতি কমে গেলেও করোনা শেষে আবারও পুরোদমে শুরু হয় এর নির্মাণ কাজ। জানা গিয়েছে 2024 সালের মধ্যেই এর প্রথম অংশের কাজটি শেষ করতে চায় বসুন্ধরা স্পোর্টস কর্তৃপক্ষ। স্পোর্টসের পাশাপাশি যারা গেমিং এবং অন্যান্য আধুনিক খেলাধুলার খবর রাখেন তাদের কাছে বসুন্ধরা সিটির বসুন্ধরা টগি ওয়ার্ল্ড খুবই পরিচিত নাম। বসুন্ধরা কর্তৃপক্ষ এবার পূর্ণাঙ্গ একটি টগি ক্লাব নির্মাণ করতে যাচ্ছে এই বসুন্ধরা আবাসিকের মধ্যেই। এই স্পোর্টস কমপ্লেক্সের প্রথম ক্রিকেট মাঠের কাজটি শেষ হয়েছে অনেক আগেই। এবার এসে দেখতে পাচ্ছি ক্রিকেট মাঠের দক্ষিণ পাশের গ্যালারি নির্মাণের কাজটি ঠিক আগের মতোই রয়েছে। এই মাঠে শুধুমাত্র এই এক পাশেই গ্যালারি থাকবে, অন্য পাশগুলো থাকবে উন্মুক্ত। এই ক্রিকেট মাঠের পিচ এবং আউটফিল্ড নিয়ে নিয়মিত কাজ করে যাচ্ছে বসুন্ধরা স্পোর্টস কর্তৃপক্ষ। রংপুর রাইডার্স এখানে অনুশীলন করে থাকে। এছাড়াও বিভিন্ন ধরনের ক্রিকেট খেলার আয়োজন করা হয় এই মাঠে। এই স্পোর্টস কমপ্লেক্সের সাথেই 10 বিঘা জমির উপর নির্মিত হচ্ছে আন্তর্জাতিক মানের একটি স্কুল অ্যান্ড কলেজ। এই স্কুল অ্যান্ড কলেজের ডিজাইনটি বেশ সুন্দর এবং ইউনিক। 2020 সালের দিকে শুরু হয়েছিল এই স্কুল অ্যান্ড কলেজের নির্মাণ কাজটি। 7তলা বিশিষ্ট ভবনের নির্মাণ কাজটি এখন প্রায় শেষ পর্যায়ে। বর্তমানে সৌন্দর্য বর্ধন সহ অবকাঠামোর ভেতরে শেষ পর্যায়ের কাজগুলো শেষ করা হচ্ছে। স্কুল ভবনের চারপাশ ঘিরে রয়েছে স্পোর্টস কমপ্লেক্স, যা যোগ করেছে এখানে শিক্ষার্থীদের জন্য অনন্য মাত্রা। স্কুল ক্যাম্পাসের মধ্যে নিজস্ব খেলার মাঠ রাখা হলেও স্কুল ভবনের চারপাশ ঘিরে থাকা স্পোর্টস কমপ্লেক্স শিক্ষার্থীদের মাঝে খেলাধুলার প্রতি আগ্রহ বাড়াবে, তৈরি করবে বিশ্বমানের খেলোয়াড়। ক্রিকেট মাঠের পাশেই 10,000 দর্শকের গ্যালারি সহ ফুটবল মাঠ। ইতিমধ্যে বসুন্ধরা কিংস সহ একাধিক দেশীয় ক্লাব খেলেছে এই মাঠে। এছাড়াও এখানে অনুষ্ঠিত হয়েছে আন্তর্জাতিক ম্যাচ। ফুটবল মাঠের গ্যালারিতে চেয়ার বসানোর পর দেখতে আরও বেশি সুন্দর লাগছে। লাল সাদার কম্বিনেশনে গ্যালারির নান্দনিকতা বেড়েছে বহুগুণে। তবে খেলাপ্রেমী মানুষের অনুরোধ ছিল ফুটবল এবং ক্রিকেট মাঠের দর্শক ধারণ ক্ষমতা আরও বাড়ানো হলে বেশি ভালো হতো। এখানে প্রস্তুত হয়েছে media centre, VIP corner, press box, খেলোয়াড়দের ড্রেসিং রুম সহ আরও অনেক কিছুই। এই কমপ্লেক্সে ফুটবল স্টেডিয়াম, ক্রিকেট ও হকি স্টেডিয়াম থেকে শুরু করে প্রায় সব ধরনের প্রচলিত খেলাধুলার সুব্যবস্থা রাখা হচ্ছে, যাতে করে একই স্থানে সব ধরনের খেলাধুলার আয়োজন করা যায়।
স্পোর্টস কমপ্লেক্সের সৌন্দর্য বাড়াতে এখানে নির্মাণ হচ্ছে লেক। দেখা যাচ্ছে লেকের কাজটি আবারও শুরু হয়েছে। জানা গিয়েছে লেকের দুই পাশে থাকবে হাঁটার পথ এবং সবুজায়ন, যা কমপ্লেক্সের সৌন্দর্য বাড়িয়ে দেবে বহুগুণে। এই স্পোর্টস কমপ্লেক্সের দ্বিতীয় ধাপের কাজে নর্থ জোনে 15,000 দর্শকের গ্যালারি সহ একটি পূর্ণাঙ্গ ক্রিকেট স্টেডিয়াম নির্মাণ করা হচ্ছে। এই মাঠে আন্তর্জাতিক ম্যাচ আয়োজনের সব সুযোগ সুবিধাই থাকবে। অনুশীলন মাঠের পাশাপাশি আলাদা নেট প্র্যাকটিসেরও ব্যবস্থা করা হচ্ছে। এতদিন এই মাঠের কাজটি বন্ধ থাকলেও এবার এসে দেখতে পাচ্ছি এর কাজটি আবারও শুরু হয়েছে। দৃশ্যমান হতে শুরু করেছে স্টেডিয়ামটির গ্যালারি। প্রথমে সব নিয়ে 200 বিঘা জমির উপর নির্মাণ কাজ শুরু হলেও এখন নতুন করে আরও অনেকগুলো নতুন প্রকল্প যুক্ত হয়, জমির পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে 300 বিঘাতে। নতুন সংযুক্ত প্রকল্পগুলোর সাথে আরও বেশ কিছু অবকাঠামো যুক্ত হচ্ছে, যার মধ্যে নারী ফুটবলারদের জন্য আলাদা মাঠ, ট্রেনিং গ্রাউন্ড, শিশুদের জন্য পার্ক এবং সবুজায়ন। গ্যালারি ভর্তি দর্শক, আন্তর্জাতিক ম্যাচ, ফ্লাড লাইটের উজ্জ্বল আলোয় সব মিলিয়ে এই স্পোর্টস কমপ্লেক্স এখনই সবার মনে স্থান করে নিতে সক্ষম হয়েছে। দেশের আধুনিক স্পোর্টসের এক কমপ্লিট প্যাকেজ হিসেবে তৈরি হতে যাওয়া বসুন্ধরা স্পোর্টস সিটি এবং স্পোর্টস কমপ্লেক্স দেশের ক্রীড়া বিকাশে এক মাইলফলক সৃষ্টি করবে এবং এখানে এসে দেশের ভেতরেই আপনি উপভোগ করতে পারবেন বিশ্বমানের স্পোর্টস এক্সপিরিয়েন্স। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান খুব সহজেই। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।